বিশ্বের সর্ববৃহৎ আশ্রয় শিবির cox's bazar, যেখানে আশ্রয় নিয়েছেন ১৩ লাখ রোহিঙ্গা। এর মাঝেও প্রতিনিয়ত বাড়ছে নতুন করে আসা রোহিঙ্গার সংখ্যা। রাখাইনে আরকান আর্মির হামলার জেরে যেমন রোহিঙ্গারা নতুন করে বাংলাদেশে পালিয়ে আসছে, অন্যদিকে ভারত থেকেও আসছে রোহিঙ্গারা। এমন কয়েকটি পরিবার আশ্রয় নিয়েছেন উখিয়ার ১ নম্বর ক্যাম্পে।
ইন্ডিয়া তো মোটা আরা ফারাই দিয়ে আর এটা পুরা গোষ্ঠীটি সব ফ্যামিলি আসছিল আর।
সরকার হদ এডিয়ার বিদেশি মানুষ ইন এটা রাখা নযা গাড়ি আনি এত মাঝে গাড়ি বাড়ি বর্ডার টানি সারি দিয়ে রাতের 1:30 বাজে।
মরে যা মারি ফেলাই বলি হয়ে না দাই না।
আরে মগ বাগে সেরে ঘরের মারি ডুমরার হুরার।
এর আগে বেশ কয়েকবার প্রত্যাবাসনের ঘোষণা এলেও তা আলোর মুখ দেখছে না। সম্প্রতি মিয়ানমারের জান্তা সরকার ১,৮০,০০০ রোহিঙ্গার প্রত্যাবাসনের সম্মতি দিয়েছে, কিন্তু রাখাইনে চলমান সংঘাত পরিস্থিতিতে প্রত্যাবাসন প্রক্রিয়া নিয়ে রয়েছে ধোঁয়াশা। ফলে রাখাইনে ফেরা নিয়ে রোহিঙ্গাদের অনিশ্চয়তা কাটছে না।
আর এটা আছে এনিলা নাই যে মানুষের গরিব গণ্য মানুষের আছে, আর ভিক্ষা দিয়ে আসছি, আর এটা ভিক্ষা খাই রে বাজি।
নিজের দেশত যাইয়ে রে কাজকর্ম করে হন না, তো বেশি আদার লাগে যে।
আর গর তা যাইম দে, আর জায়গা তা যাই দে, আর ওখানে হতে ভেরিফাই করানো করিব, কিন্তু আরে মার দিয়ানর তোমার তো আরে বলদি নমারওয়ান সলা বরত দে পুরা ওয়ালর রিকোয়েস্ট ইয়ান গুজি দি।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের আশঙ্কা, দ্রুত সময়ে প্রত্যাবাসন না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে।
যদি রিপাট্রিয়েশন দ্রুততম সময় না হয়, এতে যারা মনে করছে যে শুধুমাত্র bangladesh ক্ষতিগ্রস্ত হবে, তারা ভুল করছে। এর প্রভাব যেখানে এ সমস্যার উৎপত্তি তারাও নিস্তার পাবে না।
মিয়ানমারে গেল প্রায় ৮ বছরেও নানা অজুহাতে একজন রোহিঙ্গাকেও স্বদেশে ফিরিয়ে নেয়নি। আর প্রতি বছর আশ্রয় শিবিরে গড়ে ৩০,০০০ করে নতুন রোহিঙ্গা শিশু জন্ম নিচ্ছে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, cox's bazar.